আসসালামু আলাইকুম। এখন বাজে একটা চার। আমরা রওনা দিলাম march for Gaza সম্মেলনে যোগদান করার জন্য। আমি আর আমার বন্ধু বের হয়ে গেলাম। কালকে প্ল্যান করছিলাম আমরা সশরীরে ওখানে যোগদান করব। মূলত আমার প্ল্যান অনেকদিন আগ থেকেই ছিল। আমার বন্ধু কালকে বলল যে ও যাবে আমার সাথে, তাই ওকে নিয়ে রওনা হয়ে গেলাম। চলেন আজকে আপনাদের দেখাবো এক বিশাল জনসমুদ্র। এটা হয়তো আমি কল্পনাও করতে পারতেছি না কতটা বড় হতে পারে, কারণ যেভাবে মানুষ সাড়া দিচ্ছে আর কালকে থেকে যেভাবে নিউজে দেখতেছি ঢাকায় মানুষ আসতেছে, এটা কতটা বড় হবে আমি কল্পনাও করতে পারতেছি না। আমি বাইক নিয়ে বের হইলাম, জানি না বাইকটা কোথায় রাখবো, কি কিভাবে যাব, আবার সমস্যায় নাকি পড়া লাগে, তবুও রিস্ক নিয়ে চলে গেলাম। বাইক নিয়ে যাচ্ছি, দেখি আমার কর্মস্থল বাইতুল মোকাররমে রাখার চেষ্টা করব, ওখান থেকে হেঁটে শাহবাগে যাব। তারপর কি হয় না হয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে আপনাদেরকে সাথে নিয়েই পুরো সম্মেলনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তাই ভিডিও করি নাই। আর আমরা চলে আসছি বাইতুল মোকাররমে। ভাই ফালায়েন না, এটার জন্যই আজকে এত কিছু, এত আয়োজন, এত সম্মেলন। আমরা সবাই গাজাবাসীর জন্য মন থেকে দোয়া করব, আর সামর্থ্য অনুযায়ী সবার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা হচ্ছে বাইতুল মোকাররম। এখানে আপাতত বাইকটা রাখবো। এটা মার্কেট, এখানে আমি কাজ করি, এখানে দোকান আছে আমাদের। এখানে বাইকটা রেখে এখান থেকে হেঁটে শাহবাগের দিকে যাব। বুঝতেছি না, হেঁটে যাইতে অনেক কষ্ট হবে, যে পরিমাণ মানুষ সামনে দেখেন, বুঝতেছি না দেখতে পাচ্ছেন কিনা, প্রচুর। বাইতুল মোকাররমে এখন নামাজ শেষ, এখন এখান থেকে একটা সম্মেলন বের হবে একদম শাহবাগ। একবার তাকিয়ে দেখুন না কত মানুষ, ভাবা যায় এখানেই এত মানুষ না নামাজের পর, তাহলে সোহরাওয়ার্দী উদ্যানে কত মানুষ হবে একবার কল্পনা করুন। আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এভাবেই আমাদের প্রতিবাদ করতে হবে। দেখুন না কত সুন্দরভাবে উনি প্রতিবাদ করলো, জিনিসটা দেখে ভাল লাগলো। অলরেডি সবাই বাইতুল মোকাররম থেকে বের হয়ে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে। আমরাও এখন ওনাদের সাথে যোগদান করব। দেখতে থাকুন এক বিশাল জনসমুদ্র। এত ভিড়ের মধ্যেও ভাইদের কাজটা আমার চোখ কেড়ে নিল, মানে মনোমুগ্ধকর একটা কাজ। কত বড় মনের মানুষ দেখুন, এক বোতল পানির দাম বিশ টাকা, ওনারা ফ্রিতে মানুষকে খাওয়াচ্ছেন। মাশাআল্লাহ। জানি না আপনারা কারা, কিন্তু আপনাদের জন্য মন থেকে শুভকামনা ও দোয়া রইল। অনেক দূর এগিয়ে যান। আমাদের পক্ষে আর সামনে আগানো সম্ভব না, এখন আমরা দাঁড়িয়ে পড়লাম, কারণ সামনে এত ধাক্কা ধাক্কি, এত ঠেলাঠেলি, তাই আমরা সামনে যাই নাই। ওখানে পানি খেতে পারলাম না, তাই ভাইদের কাছ থেকে এক বোতল পানি নিলাম। এখানে আরেক ভাইয়েরা এভাবে পানি বিতরণ করতেছে। এখানে পানি নিয়ে আমরা পিছনের দিকে ব্যাক করতেছি, কারণ প্রচন্ড গরম, আর এর মধ্যে বেশিক্ষণ থাকলে মাথা ঘুরে কখন পড়ে যাই বলতে পারি না।
এই যে রমনার ভিতরে চলে আসলাম, এখানে এসে একটু ফটোশুট করলাম, ভিডিও করলাম, করে এখন আবার যোগদান করব। এটা হলো রমনা ফুটওভার ব্রিজের উপর থেকে ফুটেজ। দেখুন কত মানুষ এখনো আসতেছে, সুবহানাল্লাহ। আল্লাহর দিন কায়েমের জন্য আমরা কতটা আগ্রহী, মানে এখানে আস এসে আমি উপলব্ধি করতে পারলাম এত মানুষ, এগুলা কেন? এগুলা তো একমাত্র আল্লাহর জন্যই আসছে, আল্লাহর দিন কায়েম করার জন্য আসছে, এছাড়া তো এদের কোনো স্বার্থ নাই। পাঁচই আগস্ট মনে হয় এত মানুষ হয় নাই। আমার লাইফে দেখা সবচেয়ে সুন্দরতম মুহূর্ত হচ্ছে আজকের দিনটা। আল্লাহর জন্য মানুষ কতটা বেকুল, আজকে আমি এখানে সশরীরে উপস্থিত না থাকলে হয়তো কখনো উপলব্ধি করতে পারতাম না। আলহামদুলিল্লাহ। অনেক গরম আর আমার মাথা ঘুরতেছিল, তাই চলে আসলাম। সম্মেলন প্রায় শেষের পর্যায়ে, এখন আমরা বায়তুল মোকাররম চলে আসছি। এখান থেকে বাইকটা নিয়ে আস্তে আস্তে চলে যাব। আর একটু পরে গেলে বের হতে পারবো না, সবার সব মানুষ একসাথে বের হবে, তখন হাঁটারই সুযোগ থাকবে না, এত মানুষ, গাড়ি কিভাবে চালাবো।
আরে আজকে পুলিশ বালাই আরো লাগা ঘুরে দেখতে পারবি।
তাই একটু আগে চলে আসছি, এখন চলে যাব বাসায়। এই ছিল আজকের Vlog. জানি কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, মোবাইলে আর কতটুকুই ক্যাপচার করা যায়, বাস্তবে যদি আসতেন দেখতেন তাহলে বুঝতে পারতেন কত মানুষ। এত মানুষ আমি কখনো আগে দেখি নাই। ফার্স্ট টাইম আমার লাইফে দিনের জন্য মানুষকে এতটা বেকুল, এতটা আবেগ নিয়ে কাজ করতে আজকে প্রথম আমি দেখলাম লাইফ। এই ছিল আজকের Vlog. জানি না কতটা সুন্দর দেখাইতে পারলাম সবকিছু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।